দর্শক, হবিগঞ্জের বাহুবলের মিরপুর বাজারে রাত আটটা থেকে শুরু হওয়া সংঘর্ষ এখনো চলছে। রাত আটটা থেকে শুরু হয়েছিল উভয় পক্ষের সংঘর্ষ, এখন পর্যন্ত এখন পর্যন্ত সংঘর্ষ চলছে। দর্শক, বানিয়াগাঁও এবং গ্রামদের পক্ষে পক্ষে দুইজনের সংঘর্ষের ঘটনা ঘটে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, তুচ্ছ বিষয়টিকে কেন্দ্র করে উভয় পক্ষের গ্রামবাসীর সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে প্রায় দুই তিন দুই শতাধিক লোকজন আহত হয়েছেন উভয় পক্ষে। এখন পর্যন্ত তিন ঘন্টা তিন ঘন্টা শুরু হয়েছে সংঘর্ষ। এখন পর্যন্ত প্রশাসন বা সেনাবাহিনী হস্তক্ষেপ করেনি। দর্শক, আমি হবিগঞ্জের বাহুবল উপজেলার মিরপুর বাজার থেকে লামা লামাতাসি গ্রামের বিরুদ্ধে ধাওয়া করছে বানিয়াগাঁও তথা পশ্চিম জয়পুর গ্রামবাসী। প্রথম দিকে লামাতাসি এবং বানিয়াগাঁও গ্রামের মধ্যে সংঘর্ষ ছিল, পরে সংঘর্ষটি বেড়ে একটি পরগনায় রূপ নেয়। বানিয়াগাঁও গ্রামের সাথে পশ্চিম জয়পুর, তিতারকোনা সহ বিভিন্ন গ্রামের লোকজন জড়ো হয় এবং লামাতাসি গ্রামতে গ্রামের পক্ষে পাঁচ গ্রাম জড়ো হয়ে এই সংঘর্ষের সৃষ্টি হয়েছে। উভয় পক্ষে প্রায় শতাধিক দুই শতাধিক লোকজন আহত হয়েছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, লামাতাসি গ্রামের একটি লোক বানিয়াগাঁও গ্রামের সাদ্দাম নামের এক লোককে পিটিয়ে আহত করে। এ ঘটনায় উভয় গ্রামের মধ্যে একটি উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই উত্তেজনার পরিপ্রেক্ষিতে রাত আটটা থেকেই উত্তেজনা শুরু হয়েছিল, এখন রাত এগারোটা বাজে, এখন পর্যন্ত চলছে, এখন পর্যন্ত চলছে উভয় পক্ষের সংঘর্ষ। দর্শক, এ ঘটনায় উভয় পক্ষে প্রায় দুই শতাধিক লোকজন আহত হয়েছে। উভয় পক্ষের দুই শতাধিক লোকজন আহত হয়েছেন। দর্শক, উভয় পক্ষে ইট পাটকেল ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। আহতের সংখ্যা প্রায় দুই শতাধিক। দর্শক, আমি যদি আপনাকে জানিয়ে রাখি আমি যদি আপনাকে জানিয়ে রাখি হবিগঞ্জের বাহুবল উপজেলার মিরপুর বাজারে দুই পক্ষের সংঘর্ষে প্রায় দুই শতাধিক লোকজন আহত হয়।
রাত আটটা থেকে শুরু হওয়া সংঘর্ষ রাত এগারোটা, এখন এগারোটা বাজে, এখন পর্যন্ত চলছে, এখন পর্যন্ত চলছে। তবে লামাতাসি গ্রামের বদরুজ্জা সেলিম তিনি এসেছিলেন উভয় পক্ষে শান্ত হওয়ার জন্য, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং লামাতাসির ইউনিয়নের চেয়ারম্যান তিনিও এসেছেন চেষ্টা চালিয়ে যাওয়ার জন্য, চেষ্টা চালিয়ে যাচ্ছেন মিরপুর ইউনিয়নের চেয়ারম্যান শামীম আহমদ। কিন্তু কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত তারা শান্ত হয়নি এবং কিসের শব্দ, হয়তো ককটেল নতুবা অন্য কিছুর শব্দ আমরা আসলে শুনতে পাচ্ছি না, বোমের শুনতে পাচ্ছি, আমরা আসলে বুঝতেছি না। পটকা হচ্ছে একটু পর পর। আমরা দর্শক আমি দেখাচ্ছি লামাতাসি গ্রামের লোকজন পূবালী ব্যাংকের নিচ থেকে ইট পাটকেল ছুটছে আর জুরা ব্রিজ থেকে ইট পাটকেল ছুটছে বানিয়াগাঁও তথা জয়পুর জয়পুরের লোকজন। উভয় পক্ষের লোকজনের উভয় পক্ষের লোকদের হতাহতের সংখ্যা প্রায় দুই শতাধিক। প্রায় তিন ঘন্টা ব্যাপী সংঘর্ষ এই বাহুবলের মিরপুরে একটা ইতিহাস সৃষ্টি করেছে। মিরপুরে এত বড় সংঘর্ষ, এত সময় ধরে সংঘর্ষ হয়নি বলেছে হয়নি বলে জানিয়েছেন স্থানীয়রা। তারা জানিয়েছেন এত বড় সংঘর্ষের ঘটনা কখনো ঘটেনি। তারা আসলে একটু পরপরই বোম ছুটছেন, আসলে কোথা থেকে বোম ছোড়া হচ্ছে সেটা আসলে নিশ্চিত হওয়া যাচ্ছে না। আসলে বানিয়াগাঁও গ্রামবাসী বোম ছুটছে না লামাতাসি গ্রামবাসী বোম ছুটছে আসলে এখনো বোঝা যাচ্ছে না। দর্শক আমি আপনাদেরকে জানিয়ে রাখি, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে লামাতাসি এবং বানিয়াগাঁও কামারগাঁও গ্রাম গ্রামের লোকজনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষে প্রায় উভয় পক্ষে দুই শতাধিক লোকজন আহত হয়েছেন। আহতদেরকে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আমরা যেটুকু জেনেছি, বাহুবল মডেল থানার ওসি মশিউর রহমানের নেতৃত্বে একদল পুলিশ এখানে এসেছিল, কিন্তু অবস্থার বেগতি থেকে তারা আসলে শেষ পর্যন্ত হস্তক্ষেপ করতে পারেনি। পুলিশের সংখ্যা কম থাকায় হয়তো তারা এই বিষয়টি হস্তক্ষেপ করতে পারেনি। উভয় উভয় গ্রামের লোকজন আসলে ইট পাটকেল নিয়ে অবস্থান করছে। আমরা ট্রাকে করে উভয় গ্রামের লোকজন আসলে ইট নিয়ে আসছেন এবং সংঘর্ষ সংঘর্ষ চলছে। দর্শক আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি, লামাতাসি গ্রামের লোকজন পূবালী ব্যাংকের নিচে আসলে গাড়ি থেকে ইট নামাচ্ছে এবং ইট সুরকিগুলো ছুটছে তারা বানিয়াগাঁও তথা জয়পুর গ্রামের উপর। এই ইট পাটকেল নিক্ষেপের কারণে উভয় পক্ষে প্রায় শতাধিক দুই শতাধিক লোকজন আহত হয়েছে। দর্শক আমরা যদি বলে রাখি, মিরপুরের ইতিহাসে এই তিন ঘন্টা ব্যাপী সংঘর্ষ আসলে কখনো হয়নি। আমরা হুম বানিয়াগাঁও জয়পুর এবং তিতারকোনো সাথে আছে, সাথে ফাঁসগাঁও লামাতাসি মিলে এরা উভয় পক্ষের সংঘর্ষে জড়িয়ে প্রায় দুই শতাধিক লোকজন আহত হয়েছেন উভয় পক্ষে।
তিন ঘন্টার কাছাকাছি, তিন ঘন্টার কাছাকাছি,
হুম হ্যাঁ, তিন ঘন্টা হয়ে গেছে। আর রাত আটটা থেকে শুরু হওয়া সংঘর্ষ এখনও চলছে, হুম আরও আগ থেকে।
আরো আগ থেকে,
দর্শক, আমি যদি মিরপুর বাজার আসলে সন্ধ্যা সাতটা থেকে এই থমথমে অবস্থা বিরাজ করছিল, সাড়ে সাতটা আটটা থেকে আসলে সংঘর্ষের রূপ নেয়। তারা আসলে এখন বোম ছুটছে, আতঙ্ক সৃষ্টির জন্য এরা আসলে বোম ছুটছে। উভয় গ্রামবাসী তারা আসলে মাইকিং করে লোকজন নিয়ে আসছেন। দর্শক, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখন পর্যন্ত সেনাবাহিনীর হস্তক্ষেপ আসলে হয়নি, পুলিশের হস্তক্ষেপ এখনো হয়নি। দর্শক দর্শক আসলে উপস্থিত যারা ছিলেন স্থানীয় লোকজন, তারা তারা চেয়েছেন যে আসলে এই মুহূর্তে আসলে কোনো সালিশ যদি আসতো তাইলে হয়তোবা সমাধান হয়ে যেত। আমরা দেখেছি লামাতাসি গ্রামের বদরুদ্দোজা সেলিম তিনি এসেছিলেন এবং শান্ত করার চেষ্টা করছেন, এবং লামাতাসি ইউনিয়নের চেয়ারম্যান মুস্তার তিনি এসেছেন, চেষ্টা করেছেন সালিশের জন্য। উভয় পক্ষকে আসলে শান্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে স্থানীয়রা জানিয়েছেন, উৎসুক জনতা যারা ছিলেন তারা জানিয়েছেন হয়তোবা সেনাবাহিনী এখানে আসলে হয়তো দ্রুতই উভয় পক্ষের মধ্যে একটা সমাধান হয়ে যেত। দর্শক, আমি যদি বলে রাখি, উভয় পক্ষে প্রায় তিন ঘন্টা ব্যাপী সংঘর্ষে অনেকে অসুস্থ হয়ে পড়েছেন অসুস্থ হয়ে পড়েছেন এবং ইট পাটকেল নিক্ষেপ করছেন একজোর পর একটা। আমরা যদি আসলে এদিকটা দেখাই, শত শত জনতা শত শত জনতা আসলে ভিড় করেছেন এখানে, শত শত জনতা এখানে ভিড় করছেন। তুচ্ছ বিষয়কে তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রায় দুই ঘন্টার প্রায় দুই ঘন্টা ব্যাপী সংঘর্ষে প্রায় দুই শতাধিক লোকজন আহত হয়েছেন এবং উভয় পক্ষে ইট পাটকেল নিক্ষেপ করছে এবং বৃষ্টির মতো তারা ইট পাটকেল নিক্ষেপ করছে। দর্শক, আমি ক্যামেরা আসলে ধরতে পারছি না, কখন যে ক্যামেরা এসে পড়ে বলা যাচ্ছে না। দর্শক, তরাঙ্গি নিউজের যারা আছেন তাদের দেখানোর সাথে এত বড় রিস্ক না। দর্শক, আমি আসলে খুব রিস্ক নিয়ে আসলে দাঁড়িয়ে আছি, কখন যে ইট পাটকেল তরাঙ্গি নিউজের ক্যামেরা ভেঙে যায় আসলে বুঝতে পারছি না। দর্শক, মিরপুরের ইতিহাসে সবচেয়ে বড় সংঘর্ষ এটা, প্রায় তিন ঘন্টা ব্যাপী সংঘর্ষ চলছে, এখনো চলছে, রাত এগারোটার উপরে বাজে, এখনো সংঘর্ষ চলছে এবং উৎসুক জনতা আবারও ধাওয়া করছে লামাতাসির দিকে, উৎসুক জনতা লামাতাসির দিকে আবার ধাওয়া করছে এবং একটু পরে আবার লামাতাসির জনতাও ধাওয়া করছে।
দর্শক, আমি জেনে রাখি, জানি না কি হয় অবস্থা, করুণ পরিস্থিতি চলছে মিরপুরের ইতিহাসে, করুণ পরিস্থিতি চলছে। রাত এগারোটা বাজে, সন্ধ্যা সাড়ে সাতটা থেকেই উত্তেজনা মিরপুর বাজারে উত্তেজনা বিরাজ করছিল। উত্তেজনা এক পর্যায়ে দুই গ্রামবাসীর মুখোমুখি সংঘর্ষের রূপ নেয়। সাতটা পঁয়তাল্লিশ মিনিটে তারা মুখোমুখি তারা উভয় গ্রামবাসী মুখোমুখি রূপ নেয় এবং মিরপুর চৌমুহনীতে তারা এই উভয় পক্ষের লোকজন ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। এক সময় একবার লামাতাসি গ্রামের লোকজন ধাওয়া করে বানিয়াগাঁর দিকে, আরেকবার বানিয়াগাঁর লোকজন লামাতাসির দিকে ধাওয়া করছে। এভাবেই চলছে ইট পাটকেল নিক্ষেপ। কখন যে শেষ হবে সে হিসাব পাচ্ছে না স্থানীয় লোকজন। হতাশায় আছেন নারী নারীরা, যারা রাস্তায় দাঁড়িয়ে হতাশ করছেন কে কখন অসুস্থ হয়ে যায়। দর্শক, আমি যদি লামাতাসির কথা বলি, লামাতাসি থেকে এক নারী ফোন দিয়ে হাউমাউ করে কেঁদে বলছেন যে তার স্বামী স্বামীর মাথা ফেটে গেছে, তাকে হাসপাতাল নেয়ার মতো লোক তিনি খুঁজে পাচ্ছেন না। দর্শক, এই করুণ পরিস্থিতিতে আছে মিরপুর বাজারবাসী। বৃষ্টির মতো ইট ছুটছে লামাতাসি গ্রামের লোকজন, পুরো বৃষ্টির মতো ইট ছুটছে লামাতাসির লোকজন। তারা, দর্শক, আমি যদি দেখানোর চেষ্টা করি, পুরো বৃষ্টির মতো ইট ছুটছে তারা, পুরো বৃষ্টির মতো। তা আসলে দর্শক, তিন ঘন্টা ব্যাপী সংঘর্ষে আসলে মানুষ অস্বস্তি হয়ে পড়েছে, তারা নীরব হয়ে যাচ্ছে, আহত হয়ে হয়ে একজনের পর একজন আসলে এখান থেকে চলে যাচ্ছে। দর্শক, আমি যদি আপনাদেরকে বলে রাখি, এই মিরপুর বাজারের ইতিহাসে এত বড় সংঘর্ষ আর কখনো হয়নি। তুচ্ছ একটি বিষয়কে কেন্দ্র করে এই দুইটি পরগনার মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এই সংঘর্ষ শুরু হয়, এখন রাত এগারোটার উপরে বাজে, প্রায় তিন ঘন্টার বেশি সময় ধরে চলছে এই সংঘর্ষ। দর্শক, আমি যদি করাঙ্গি নিউজের পক্ষ থেকে আমি আসলে এই রিস্ক নিয়ে দাঁড়িয়ে আছি আপনাদের দেখানোর জন্য। হবিগঞ্জের বাহুবল উপজেলার মিরপুর বাজারে মিরপুর বাজারে লামাতাসি এবং বানিয়াগাঁও গ্রাম গ্রামের লোকজনের মধ্যে এই দুই পক্ষের হাতাহাতির ঘটনায় সংঘর্ষের প্রায় দুই শতাধিক লোকজন আহত হয়েছেন। এখন পর্যন্ত সংঘর্ষ চলছে। লামাতাসির লোকজন অবস্থান করছেন, লামাতাসির লোকজন পূবালী ব্যাংকের নিচে ইট পাটকেল ফেলে তারা অবস্থান করছেন এবং বানিয়াগাঁর লোকজন ঠিক যমুনা জোড়া ব্রিজের ঠিক অপোজিটে তার মুখোমুখি সংঘর্ষ, কাছাকাছি তারা এসে পৌঁছে গেছেন। আমরা যদি দর্শক আপনাদের উদ্দেশ্যে টেনে দেখানোর চেষ্টা করি, এই যে এখন পর্যন্ত রাত প্রায় এগারোটার উপরে বাজে, এখন পর্যন্ত দর্শক সংঘর্ষ চলছে। হয়তো লামাতাসির লোকজন পিছু হচ্ছে, লামাতাসির লোকজন পিছু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি লামাতাসির লোকজন পিছু হচ্ছে। আমরা দর্শক, আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি একটু পাশে গিয়ে, একজন আসলে সংঘর্ষ থামানোর চেষ্টা নেওয়ার চেষ্টা করে। দর্শক, খুব অস্বস্তির মধ্যে তারা। দর্শক, আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, ইট বৃষ্টির মতো তারা আসলে ইট পাটকেল করছে, বৃষ্টির মতো ইট পাটকেল করছে, বৃষ্টির মতো তারা ইট পাটকেল ভয়াবহ ভয়াবহ অবস্থা ধারণ করেছে। দর্শক, ভয়াবহ অবস্থা ধারণ করছে। আমি আসলে আপনাদেরকে দেখানোর ইট পাটকেলে ভরে গেছে মিরপুর চৌমুহনী। দর্শক, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মানুষ আসলে অস্বস্তি বোধ করছে, এতটা রিস্ক নিয়ে দাঁড়িয়ে আছেন, আসলে সাহস নিয়ে দাঁড়িয়ে আছেন এই লোকজন। আমরা যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন একবারে কাছ থেকে দাঁড়িয়ে তিনি লাইট বাজাচ্ছেন। দর্শক, ইটের সুরকিতে ভরে গেছে মিরপুর চৌমুহনী। দর্শক, আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি, সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয়েছিল বৃষ্টির মতো ইট পাটকেল। এখন রাত রাত প্রায় এগারোটার উপরে চলে, এখন পর্যন্ত সংঘর্ষ চলছে। তবে স্থানীয় কয়েকজন লোক চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু আসলে তারা পারেনি। দর্শক, বারাঙ্গি কম্পিউটার উন্নয়নের সেটা পর্যন্ত আমরা দিয়েছি। চেষ্টা আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, তারা আসলে উপর থেকে পূবালী ব্যাংকের
আস্তে লাড়াও, আস্তে আস্তে লাড়াও, আস্তে আস্তে লড়াইলে চোখ লাগবে।
পূবালী ব্যাংকের উপর থেকে বানিয়াগাঁও গ্রামের উপর তারা বৃষ্টির মতো ইট পাটকেল ছুটছে। দর্শক, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অবস্থা খুব ভয়াবহ, করুণ পরিস্থিতি। দর্শক, আমি যদি দেখানোর চেষ্টা করি, করুণ পরিস্থিতি। উভয় পক্ষের লোকজন আসলে সংঘর্ষে জড়িয়ে পড়েছে। সংঘর্ষে প্রায় শতাধিক লোকজন আহত হয়েছেন। দর্শক, আমি যদি দেখানোর চেষ্টা করি, লামাতাসি লামাতাসি গ্রাম থেকে লামাতাসির লোকজন পূবালী ব্যাংকের উপর থেকে তারা ইট পাটকেল নিক্ষেপ করছে, প্রচুর ইট পাটকেল নিক্ষেপ করছে। দর্শক, আমরা আসলে এই সংঘর্ষে প্রায় দশ জন লোক আহত হয়েছে। ধাওয়া দিয়েছেন লামাতাসি গ্রামের লোকজন, ধাওয়া দিয়েছেন ইট পাটকেল গ্রামবাসী। উভয় পক্ষে প্রায় অর্ধ শতাধিক লোকজন, প্রায় দুই শতাধিক লোকজন আহত হয়েছেন। দর্শক, হাজার হাজার মানুষের, উভয় পক্ষে হাজার হাজার মানুষ সংঘর্ষে জড়িয়ে পড়ছে। এখন পর্যন্ত সংঘর্ষ চলছে। তিন ঘন্টা ব্যাপী সংঘর্ষে প্রায় দুই শতাধিক লোকজন আহত হয়েছেন। প্রশাসনের লোকজন এখন পর্যন্ত আসলে এসে পৌঁছেনি। দর্শক, আমরা যদি দেখানোর চেষ্টা করি, বৃষ্টির মতো ইট ছুটছে উভয় পক্ষের লোকজনের মধ্যে।
এরা সাত থেকে ঠিক আছে। দর্শক, আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি, লামাতাসি এবং বানিয়াগাঁও গ্রামের মধ্যে আসলে সংঘর্ষটা জড়িয়ে পড়েছিল। পরে উভয় পক্ষের পরগনার লোকজন এসে এখানে জড়িত হয়। লামাতাসি গ্রামের লোকজন পূবালী ব্যাংকের নিচ থেকে তারা ইট পাটকেল নিক্ষেপ করছে এবং জয়পুর এবং বানিয়াগাঁওয়ের লোকজন লামাতাসি গ্রামের লোকজন থেকে ধাওয়া করছে। দর্শক, আমি যদি আবারও দেখি, বৃষ্টির মতো দর্শক আসলে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। এ ঘটনা দর্শক দুই শতাধিক লোকজন আহত হয়েছেন। রাত্রে আমি যখন দর্শক এখন পর্যন্ত এখন পর্যন্ত রাত এগারোটা চোদ্দ বাজে, এখন পর্যন্ত সংঘর্ষ চলছে। দর্শক, মিরপুরের ইতিহাসে এই সর্বোচ্চ সর্বোচ্চ সংঘর্ষ। এই সংঘর্ষে দুই শতাধিকেরও বেশি লোকজন আহত হয়েছেন। একটু পরপরই আমরা দেখতে পাচ্ছি আহত হয়ে স্থানীয়ভাবে চিকিৎসা নিচ্ছেন এবং বিভিন্ন দোকানপাটের কি করা হচ্ছে। দর্শক, আমি যদি আপনাদেরকে বলে রাখি, মিরপুর বাজারে দুই পক্ষের সংঘর্ষে প্রায় শতাধিক লোকজন আহত হয়েছেন। দর্শক, আমি যদি এদিকে একটু যাই, বৃষ্টির মতো আসলে ইট পাটকেল ছোড়া হচ্ছে। ওইখান থেকে তারা আসলে দর্শক এখান থেকে আসলে আমি যদি আসলে দেখাচ্ছি, আমি যদি আপনাকে দেখাই, এই যে এইখানে আসলে লামাতাসির লোকজন অবস্থান করছেন এবং বৃষ্টির মতো ইট পাটকেল ছুটছেন। দর্শক, এই হলো অবস্থা মিরপুর বাজারের। পূবালী ব্যাংকের কাছ থেকে দর্শক তারা ইট পাটকেল নিক্ষেপ করছে। আমরা আসলে আমরা যদি আসলে দেখানোর চেষ্টা করি দর্শক, একটু পরপরই হতাহতের ঘটনা ঘটছে। অবস্থা আসলে খুব খারাপ। দর্শক, লামাতাসির গ্রামগঞ্জ পিছু হচ্ছে এবং তারা এগিয়ে যাচ্ছে।
দর্শক, প্রায় সাড়ে তিন ঘন্টা ব্যাপী এই সংঘর্ষে এখন পর্যন্ত প্রশাসনের কোনো লোকজন আসেনি।